Hello viewers, welcome back to my another tech video. So বন্ধুরা, আজকে আমি যেটা বলবো যে নিজের ফোনে কিভাবে Face Lock করতে হয়। কেননা অনেকেই কিন্তু স্মার্টফোন ব্যবহার করেন কিন্তু জানেন না যে নিজের ফোনে Face Lock কিভাবে করতে হয়। তো মূলত তাদের জন্য এই ভিডিওটি। তো বেশি কথা না বলে চলে যাব মূল ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি দেখে যদি আপনার একটু হেল্প হয় ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর কথা না বলে চলে যাচ্ছে মূল ভিডিওতে। তো সর্বপ্রথম যেটা করবেন, আপনার ফোনে সেটিংসটিকে ওপেন করতে হবে। তো সেটিংসটিকে ওপেন করে নেব। আমার ফোনে সেটিংস সেটিংসটাকে ওপেন করে নেব। সেটিংসটাকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে যে আপনাদের যে অপশানে যেতে হবে সেটা হচ্ছে একটু স্ক্রল করে আপনাদের নিচে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে একটু স্ক্রল করে এখানে নিচে আসবেন। এখানে দেখতে পাবেন আপনার ফোনে স্ক্রিন লক, ফিঙ্গারপ্রিন্ট, যদি আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট থাকে ফিঙ্গারপ্রিন্ট, স্ক্রিন লক, এই অপশানগুলো কিন্তু শো হয়ে যাবে। এখানে দেখতে পাবেন ফেস বলে একটা অপশান শো হয়েছে, ফেস দেখতে পাচ্ছেন, tap to set face unlock. তো ফেস বলে যে অপশানটা শো হয়েছে, তো জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে মূলত আপনার ফোনে যদি আগে থেকে কোনো প্যাটার্ন না হলে কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে সেটা আপনাকে কিন্তু এন্টার করতে হবে। তো আমার ফোনে পাসওয়ার্ড দেওয়া আছে, সেটাকে দিয়ে এন্টার করে নিচ্ছি আমি। এন্টার করে নিয়েছি। এখন যেটি করবো, এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট এনরোলমেন্ট বলে একটা অপশান দেখতে পাচ্ছেন নিচে এইখানে। তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। এটার যখনই ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাগ্রি লেখা উঠেছে, ডি ডিসঅ্যাগ্রি বলে উঠেছে। তো আমরা যেহেতু এটা সেট করবো সেজন্য অ্যাগ্রি লেখা আছে, অ্যাগ্রির উপরে ক্লিক করব। তো যখনই অ্যাগ্রির উপরে ক্লিক করেছি দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমার ফেসটা এখন কিন্তু ফেসটা আমার কিন্তু এখানে দিতে হবে বরাবরভাবে ফেসটা। সো ফাইনালি আমার কিন্তু ফেসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখলেন আপনারা। তো এখন ওকে লেখা আছে, তো ওকের ওপরে ক্লিক করব। যখনই ওকের ওপরে ক্লিক করেছি ফাইনালি কিন্তু আমার ফোনে Face Lock কিন্তু সেট হয়ে গেছে। এখন আপনাদের আমি দেখাই যে এটি মূলত সেট হয়েছে কিনা। তো আমি চলে যাব এখন ব্যাকে, ব্যাকে চলে আসলাম। এখন আমার ফোনের পাওয়ার বাটনটি বন্ধ করে দিলাম। এখন জাস্ট আমি আমার ফোনে অন করব। তো যখনই আমি অন করেছি দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু খুলে গেছে, মানে আমার ফেস Face Lock কিন্তু সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে লকের এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন, মানে যখনই আমার ফেসটা এখানে মানে শো হয়েছে ক্যামেরার সামনে, তখন কিন্তু লকটা কিন্তু খুলে গেছে। তো দেখুন এখন আমি কিন্তু আমার ফেসের সামনে ছাড়া আমি এমনি খুলে দেখাচ্ছি। দেখুন এখন কিন্তু পাসওয়ার্ড চাচ্ছে। দেখুন এখানে কি বলছে, নো ফেস বলছে, ফেস মানে আমার ফেস দিতে হবে, না হলে এখানে পাসওয়ার্ড দিতে হবে। দেখতে পাচ্ছেন, নাহলে কিন্তু খুলবে না। আমি যখনই আমার মুখের সামনে ধরবো, দেখুন এখন কিন্তু আমি আমার যখনই মুখের সামনে ধরেছি, এখন তুললাম, এখন দেখতে পাচ্ছেন কিন্তু খুলে গেছে। মানে ফাইনালি কিন্তু আমার ফোনে ফেস লকটা কিন্তু সেট হয়ে গেছে। সো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা নিজের ফোনে Face Lock কিন্তু করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবেন না, কেননা আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম useful helpful information related video কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।